প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সেটা নিয়ে একটু আলোচনা করব, আর কয়েকটি অঙ্ক নিয়ে। এর বেশ কয়েকটি অঙ্ক তোমাদের বৃত্তি পরীক্ষায়ও আসতে পারে। চলো শুরু করি। আমাদের প্রথম অঙ্কটি দেখো, একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? দেওয়া আছে পণ্যটির মূল দাম হচ্ছে আঠারোশো টাকা। মূল দামটা হচ্ছে কয় টাকা? আঠারোশো টাকা। এখন সেখানে মূল্য ছাড় দেওয়া হয়েছে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট মানে কয় টাকায়? একশো টাকায় বিশ টাকা। একশো টাকায় বিশ টাকা করে ছাড় দেওয়া হয়েছে। তাহলে আঠারোশো টাকায় ছাড় দেওয়ার পরে কত টাকা বিক্রয় মূল্য সেটা বের করতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা আঠারোশো টাকায় কয় টাকা ছাড় দেওয়া হয়েছে সেটা বের করব, ঠিক আছে? অর্থাৎ মূল্য হ্রাস কত সেটা বের করব। এখানে আঠারোশো টাকার বিশ পার্সেন্ট মানে কত? আঠারোশো টাকার বিশ পার্সেন্ট মানে হলো, এই বিশ পার্সেন্ট মানে একশো ভাগের বিশ। এখানে হরে আছে একশো আর লবে আছে আঠারোশো এবং বিশ। যদি আমরা কাটাকাটি করি, হর থেকে যদি দুটো শূন্য কাটি, আঠারোশো থেকে যদি দুটো শূন্য কাটি, তাহলে এখানে রইল আঠারো এবং বিশ। আঠারো এবং বিশকে গুণ করলে আঠারো দুগুণ ছত্রিশ, আর এখানে একটা শূন্য আছে, শূন্যটা বসিয়ে দিলাম, তিনশো ষাট টাকা। অর্থাৎ একশো টাকায় বিশ টাকা করে ছাড় দেওয়া হলে আঠারোশো টাকায় তিনশো ষাট টাকা ছাড় দেওয়া হয়। এখন এই তিনশো ষাট টাকা যেটা ছাড় দেওয়া হয়েছে সেটা যখন আমরা আঠারোশো টাকা থেকে যখন বিয়োগ করব তখন বিক্রয় মূল্য বের হবে। এখানে আমরা আঠারোশো টাকা থেকে তিনশো ষাট টাকা বিক্রয় করলাম, চোদ্দোশো চল্লিশ টাকা পাওয়া গেল। এটা হচ্ছে বিক্রয় মূল্য। ছাড় দেওয়ার পরে বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে আঠারোশো টাকার পণ্যের বিক্রয় মূল্য হয় চোদ্দোশো চল্লিশ টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছ। অন্য একটা নিয়মেও করা যাবে। বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য কত টাকা হবে? একশো টাকার পণ্যে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য হবে আশি টাকা, ঠিক আছে? অর্থাৎ একশো টাকার পণ্য বিক্রয় করা হলো কয় টাকায়? আশি টাকায়। তাহলে এক টাকার পণ্য হলে এক টাকার পণ্য হলে কম হবে, তাই একশোটা হরে যাবে নিচে আর আশিটা বসে যাবে, ঠিক আছে? এরপরে যখন আঠারোশো টাকার পণ্য হবে তখন তো দামটা বেশি হবে, তাই এটি লবে বসবে, উপরে বসবে এখানে, তাই না? তাহলে কত হলো? এখানে আশি এবং একশো আগে থেকে ছিল, আঠারোশোটা এখানে বসলো। আমরা এখন কাটাকাটি করব। এখানে লব থেকে দুটো শূন্য কাটলাম, হর থেকে দুটো শূন্য কাটলাম, তাহলে উপরে রইলো আঠারো আট আশি আশি, ঠিক আছে? যদি গুণ করি আমরা আট আটা চৌষট্টি, চৌষট্টি চার, হাতে রইল ছয়, আট একে আট, আট আর ছয় চোদ্দো, শূন্যটা বসিয়ে দিলাম, শূন্যটা এখানে বসিয়ে দিলাম, তাহলে চোদ্দোশো চল্লিশ টাকা, ঠিক আছে? আমরা এই নিয়মেও করতে পারি, আগের নিয়মটিও করতে পারি, এই নিয়মটিও করতে পারি। তোমাদের যে নিয়মটি সহজ লাগে সেটা করতে পারবে। এর পরবর্তী অঙ্ক হচ্ছে দুই নম্বর অঙ্ক হচ্ছে, তনিমা ব্যাংক থেকে তিন বছরের জন্য দুই হাজার টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার ছয় পার্সেন্ট, তাহলে একশো টাকার সাত বছরের মুনাফা কত টাকা?
আর তিন বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে। আমরা প্রথমে ক নম্বরের সমাধানটি করব। দেওয়া আছে বার্ষিক মুনাফার হার ছয় পার্সেন্ট, অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফা ছয় টাকা, ঠিক আছে। এই যে এখানে দেওয়া আছে বার্ষিক মুনাফার হার ছয় পার্সেন্ট, অর্থাৎ একশো টাকার মুনাফা যদি ছয় টাকা হয়, হ্যাঁ একশো টাকা এক বছরের মুনাফা যদি ছয় টাকা হয় তাহলে সাত বছরের মুনাফা কত হবে? সাত বছরের মুনাফা, তাহলে এই ছয়কে সাত দিয়ে গুণ করলেই বের হয়ে যাবে ছয় সাতা বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। একশো টাকা সাত বছরের মুনাফা বিয়াল্লিশ টাকা, খুব সহজ না? আচ্ছা ঠিক আছে, আমরা দ্বিতীয় খ নম্বর অঙ্কটা একটু দেখি। খ নম্বর অঙ্কে বলা হয়েছে তিন বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে, ঠিক আছে। এখানে আসল হচ্ছে দুই হাজার টাকা, মুনাফার হার হচ্ছে ছয় পার্সেন্ট এবং সময় হচ্ছে তিন বছর। আমরা জানি মুনাফা সমান এই তিনটাকে গুণ করতে হবে, আসল, মুনাফার হার এবং সময়। একটা কথা খেয়াল রাখবে, এটা মুনাফা, এটা বার্ষিক মুনাফা হবে না। বার্ষিক মুনাফা হলে শুধুমাত্র এক বছরের জন্যই হতো, কিন্তু এখানে সময় ধরে দেওয়া হয়েছে তিন বছরের, ঠিক আছে। তাহলে এখানে লিখতে হবে মুনাফা, মুনাফা সমান আসল গুণ সময় গুণ মুনাফার হার, ঠিক আছে। এখানে শুধুই মুনাফা লিখবে। তারপর আমরা এগুলো আসল সমান কত, দুই হাজার, যেটা বসালাম, ঠিক আছে। তারপরে এই যে সময় সমান কত, সময় সমান তিন বছর, এই যে এটা আমরা বসালাম। এরপরে হচ্ছে মুনাফার হার কত, ছয় পার্সেন্ট, সেটা আমরা বসালাম। এখন ছয় পার্সেন্ট মানে কি, ছয় পার্সেন্ট মানে হলো একশো ভাগের ছয়, ঠিক আছে। এখানে হরে আছে একশো আর বাকিগুলো সব লবে আছে। আমরা যদি কাটাকাটি করি, একশো থেকে যদি দুটো শূন্য কাটি এবং এখানে লব থেকে যদি দুটো শূন্য কাটি তাহলে থাকলো বিশ গুণ তিন গুণ ছয়, তিন ছয় আঠারো, আঠারো দোকোনো ছত্রিশ, ঠিক আছে। এই শূন্যটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা পেলাম কত, তিন বছর পর তাকে মুনাফা দিতে হবে তিনশো ষাট টাকা, ঠিক আছে। আমরা এটা পেয়ে গেলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্কে একটি বিদ্যালয়ে ষাট জন শিক্ষার্থীর পনেরো পার্সেন্ট ছাত্রী, অর্থাৎ ষাট জনের মধ্যে পনেরো পার্সেন্ট ছাত্রী, তাহলে বিদ্যালয়ে মোট ছাত্রী সংখ্যা কত? যদি শিক্ষার্থী চল্লিশ জন হয় তবে মোট ছাত্রী সংখ্যা কত? এটা খ নম্বর। আমরা প্রথমে কয়ের কয়ের সমাধান করব। দেওয়া আছে মোট শিক্ষার্থী কয়জন, ষাট জন, এবং ছাত্রী আছে কয়জন, পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট মানে কি একশো জনে পনেরো জন। আমাকে বের করতে হবে ষাট জনে কতজন, ঠিক আছে। তো এখানে ষাট জনে যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে আমরা এইভাবে অঙ্কটা করবো, ষাটের পনেরো পার্সেন্ট, ষাটের পনেরো পার্সেন্ট কত, ষাট এর পনেরো পার্সেন্ট মানে কত, একশো ভাগের পনেরো। এখানে হরে আছে একশো, লবে আছে ষাট এবং পনেরো। আমরা যদি এখানে হরের দুটো শূন্য একটা শূন্য কাটি, এখান থেকে যদি একটা শূন্য কাটি, তারপরে যদি আমরা এটা পাঁচ দিয়ে কাটি, পাঁচকে যদি লবের পনেরো এটাকে যদি কাটি, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, আর এখানে পাঁচ দিয়ে কাটলে দুই। এবার এই দুই দিয়ে যদি আমি ছয়কে কাটি তাহলে তিন দুকোনো ছয়, তিন দুকোনো ছয়, দুই দিয়ে এটাকেও কাটলাম এটাও কাটলাম আর কি, তাহলে কত, তিন তারিখে নয়, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি।
কয়ের সমাধান হয়ে গেল। আমরা এরপর ক্ষয়েতে যাব। এখানে বলা আছে ষাট জন, খতে বলা আছে যদি চল্লিশ জন হতো তাহলে কত। এই যে এভাবে একইভাবে করবো আমরা। মোট শিক্ষার্থী চল্লিশ জন, ছাত্রী যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে চল্লিশের পনেরো পার্সেন্ট সমান চল্লিশের একশো ভাগের পনেরো জন। তো আমরা কীভাবে এটা কাটাকাটি করবো, হরে আছে একশো, একশো দুই, একশো একটা শূন্য কাটবো, চল্লিশ থেকে একটা শূন্য কাটবো, লব থেকে আর কি, এটা লব এটা হর। এখন আমরা যদি কাটাকাটি করি, আবার এখানে পাঁচ দিয়ে এটাকে কাটি, পাঁচ তিন পাঁচা পনেরো, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দু কোনো দশ, একে দুই দিয়ে কাটলে এক একবার, আর এটাকে দুই দিয়ে কাটলে দুই দু কোনো চার, তাহলে এখন তিন আর দুই গুণ করলে তিন দু কোনো ছয়, ঠিক আছে। তাহলে মোট শিক্ষার্থী যদি চল্লিশ জন হয় তাহলে ছাত্রী হবে ছয় জন, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কে যাই। এই অঙ্কটি অনেক ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, আমার মনে হয়েছে তোমাদের বৃত্তি পরীক্ষায় এই অঙ্কটি আসতে পারে। এটা হচ্ছে একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কত কিলোমিটার। খুব ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক। দেখো আমরা ত্রিভুজ কীরকম, ত্রিভুজ হচ্ছে এরকম মনে করো, ঠিক আছে, ত্রিভুজটা এরকম। এখানে বলা হয়েছে এর উচ্চতা হচ্ছে শূন্য দশমিক আট কিলোমিটার। এই যে এইটা হচ্ছে উচ্চতা, এখান থেকে এখান পর্যন্ত এটা কতটুকু উঁচু উঁচু, ঠিক আছে, এটা হচ্ছে শূন্য দশমিক আট কিলোমিটার, ঠিক আছে। এর ক্ষেত্রফল অর্থাৎ এটা পুরোটা এর এর মোট ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফল হচ্ছে কত, এর ক্ষেত্রফল হচ্ছে এক দশমিক দুই বর্গ কিলোমিটার। এর ভিতরে পুরো অংশটার ক্ষেত্রফল হচ্ছে এক দশমিক দুই বর্গ কিলোমিটার। বের করতে হবে এর ভূমি এটা কত, এই ভূমির সমান কত সেটা বের করতে হবে, ঠিক আছে। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এই ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এই ভূমিকে এবং উচ্চতাকে গুণ করার পর দুই দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। আমাকে বের করতে হবে কিন্তু ভূমি, ক্ষেত্রফল দিয়ে আছে, তাই আমি কি করব, আমি এখানে ভূমিটা রেখে উচ্চতা এবং এই ভাগ দুই এগুলো এবং সেগুলোকে এদিকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এদিকে নিয়ে আসার জন্য আমরা কি করব, প্রথমে এই যে ভাগ দুই যেটা আছে, আমরা যদি এখানে উভয় পক্ষ যদি এখানে যদি দুই গুণ করি, এদিকেও যদি দুই গুণ করি, তাহলে এই ভাগ দুই এবং গুণ দুই চলে যাবে, এদিকে ক্ষেত্রফল গুণ দুই হবে, এরকম ক্ষেত্রফল গুণ দুই। আবার এখানে আছে গুণ উচ্চতা, যদি আমি যদি ভাগ উচ্চতা করি, ভাগ উচ্চতা করি, তাহলে এই ভাগ উচ্চতা এবং গুণ উচ্চতা চলে যাবে, এদিকে থাকবে ভাগ উচ্চতা, এইরকম ভাগ উচ্চতা, ঠিক আছে। এভাবে আমরা করতে পারি। অথবা তোমরা যদি এটা ওইভাবেও বুঝতে পারো যে এখানে আমি ভাগ গুণ ভাগ দুইটাকে এদিকে পার করে দিলে ক্ষেত্রফলের এদিকে তখন গুণ দুই হবে, আর এদিকে গুণ উচ্চতাটা এদিকে পার করে দিলে পক্ষান্তর করলে তাহলে এখানে ভাগ উচ্চতা হবে, ঠিক আছে। এরপর আমরা সরাসরি মানগুলো বসিয়ে দেবো। ক্ষেত্রফলের মান হচ্ছে এক দশমিক দুই, এক গুণ দুই, এটা এখানে যথারীতি আছে, এই ভাগ আর এই উচ্চতা সমান কত? উচ্চতা সমান শূন্য দশমিক আট কিলোমিটার, এটা এখানে বসিয়ে দিলাম। এরপরে এক দশমিক দুইকে দুই দিয়ে গুণ করলে দুই দশমিক চার, আর সে তাকে শূন্য দশমিক আট দিয়ে ভাগ করলে তিন হয়। এটা এইভাবেই হবে। এই যে দুই দশমিক চার শূন্য দশমিক আট, এখানে দশমিক দশমিক চলে গেল, আটকে চব্বিশ দিয়ে কাটলে তিন আটা চব্বিশ, ঠিক আছে? এই যে তিন কিলোমিটার। একটা কথা মনে রাখবে, ক্ষেত্রফলের বেলায় যেহেতু এখানে দুটো কিলোমিটার গুণ হচ্ছে তখন বর্গ কিলোমিটার হয়। যে আমরা ক্ষেত্রফলের বেলায় আমরা জানি যে ভূমি এবং উচ্চতা দুটো গুণ হয়, দুটো কিলোমিটার, কিলোমিটার আর কিলোমিটার গুণ হয়ে বর্গ কিলোমিটার হয়, ঠিক আছে? বর্গ কিলোমিটার, ক্ষেত্রফলের বেলায় বর্গ কিলোমিটার। কিন্তু যখন তুমি কোনো ভূমি বা উচ্চতা নির্ণয় করবে সেটার উত্তর অবশ্যই কিলোমিটার দিতে, ঠিক আছে? এখানে বর্গ কিলোমিটার দিলেও উত্তর ভুল হবে, ঠিক আছে? আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে অন্য অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সবাই ভালো থেকো।